নিয়মিত চীনাবাদাম খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশন এ শ্বাসকষ্ট, option B ulcer, option C হৃদরোগ, অপশন ডি ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের রক্ত দ্রুত পরিষ্কার হয়ে যায়? অপশন এ মিষ্টি, অপশন বি তেতো, অপশন সি টক, অপশন ডি ঝাল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি তেতো। সিদ্ধ আলু ফ্রিজে রেখে খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, option B cancer, option C হৃদরোগ, অপশন ডি ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ক্যান্সার। নিয়মিত কোন ফল খেলে সীমিত সময়ের মধ্যে মোটা হওয়া যায়? Option A um, option B কাঁঠাল, অপশন সি আনারস, অপশন ডি কিশমিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি কিশমিশ। পরের প্রশ্ন, মানুষ অসুখী হওয়ার সবথেকে বড় কারণ কি? অপশন এ ঘুম না হওয়া, অপশন বি অতিরিক্ত টাকা, অপশন সি অতিরিক্ত চিন্তা, অপশন ডি অভাব। বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, কোন প্রাণীর দুধ ব্যবহার করলে চেহারা দ্রুত সুন্দর হয়ে যায়? অপশন এ ছাগল, অপশন বি গরু, অপশন সি মহিষ, অপশন ডি ভেড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ছাগল। কোন তেলের রান্না খেলে হার্ট সবসময় সুস্থ থাকে? অপশন এ নারকেল তেল, অপশন বি কালোজিরা তেল, অপশন সি সরিষার তেল, অপশন ডি সূর্যমুখী তেল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি সূর্যমুখী তেল। কোন সবজির রস ব্যবহার করলে মাথার চুল মজবুত হয়? অপশন এ শসা, অপশন বি গাজর, option C tomato, option D করলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি গাজর। একজন সুস্থ মানুষের দেহের রক্তের গতিবেগ কত মাইল? অপশন এ পাঁচ মাইল, অপশন বি সাত মাইল, অপশন সি আট মাইল, অপশন ডি দশ মাইল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি সাত মাইল। পরের প্রশ্ন, কোন শাক খেলে আয়রনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন এ কলমি শাক, অপশন বি পুঁই শাক, অপশন সি লাল শাক, অপশন ডি পালং শাক। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পালং শাক। হঠাৎ করে চোখে ঝাপসা দেখা কোন বড় রোগের লক্ষণ? Option A heart attack, option B diabetes, option C cancer, option D ulcer. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ডায়াবেটিস। পরের প্রশ্ন, কোন ফলের জুস খেলে কাশি দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ পেঁপে, অপশন বি বেল, অপশন সি কমলা, অপশন ডি আনারস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি আনারস। কোন পাতার রস খেলে পেটের সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ পুদিনা পাতা, অপশন বি ধনে পাতা, অপশন সি জাম পাতা, অপশন ডি থানকুনি পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি থানকুনি পাতা। কোন ফল খেলে জিহ্বার ঘা দ্রুত সেরে যায়? Option A apple, option B Kamala, option C কলা, অপশন ডি পেয়ারা।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি কমলা। পরের প্রশ্ন, কোন প্রাণী একবার ঘুমে গেলে আর ওঠে না? অপশন এ হাতি, অপশন বি খরগোশ, অপশন সি ইঁদুর, অপশন ডি পিঁপড়া। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি পিঁপড়া। অতিরিক্ত কোন মাছ খেলে হার্ট অ্যাটাক হতে পারে? অপশন এ তেলাপিয়া মাছ, অপশন বি রুই মাছ, অপশন সি ইলিশ মাছ, অপশন ডি চিংড়ি মাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ তেলাপিয়া মাছ। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। পুরো পৃথিবীতে সবথেকে জনপ্রিয় খেলা কোনটি? Option A hockey, option B cricket, option C volleyball, option D football. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন ডি ফুটবল। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের জাতীয় প্রাণী ছাগল? Option A Japan, option B Iran, option C England, option D মিশর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন বি ইরান। কোন ফুলের রস খেলে রক্তের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশন এ গোলাপ ফুল, অপশন বি গাঁদা ফুল, অপশন সি বেলি ফুল, অপশন ডি জবা ফুল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ গোলাপ ফুল। প্রতিদিন সকালে কাঁচা রসুনের সাথে কি খেলে পুরুষের শক্তি দশ গুণ বেড়ে ওঠে? অপশন এ মধু, অপশন বি কিশমিশ, অপশন সি মিশ্রি, অপশন ডি দুধ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ মধু।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।